ও মাই গড, দিপা বরবাদ। এইদিকে সূর্যকে বাবা বলে ডাকলো রূপা, রেগে আগুন সোনা। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেটে আপনাকে স্বাগতম। এদিন শুরুতেই দেখা যায় যে প্রথমে একটি বোম জাতীয় পদার্থ হসপিটালের মধ্যে ফেলে দেয় মিশকা, আর তখন পুরো হসপিটাল ধোঁয়ায় পরিপূর্ণ। আর তখন দীপার কেবিনে পাহারা দিচ্ছিল একদল পুলিশ। তবে মিশকা হুট করে সেখানে আসে এবং পুলিশদেরকে বলে, এনার অবস্থা অনেক খারাপ, এনাকে ইমার্জেন্সি লাইফ সাপোর্ট দিতে হবে, আর তাই তো আমি ওনাকে নিয়ে যাচ্ছি। আর এই বলে তখন দীপাকে নিয়ে যেতে থাকে মিশকা। আর তখন মিশকাকে দেখে একটি জোরে ঘুষি মারে রূপা। এরপর সেখান থেকে খানিকটা আঘাত পেলে চলে যায় মিশকা। অন্যদিকে দেখা যায় মন্দিরে এসে আকুতি মিনতি করতে থাকে সূর্য। সে বলতে থাকে, মরে গেলে আমি যাই, তবুও দীপার যেন কিছু না হয়। তখন সূর্যর কাছে এসে সূর্যকে বাবা বলে ডাক দেয়, আর রূপার এমন ডাক শুনে রেগে মেগে আগুন হয়ে যায় সোনা। এরপর সোনা রূপাকে বলে, তুমি কেন এমনিতে আমার বাবার মনে আশা জাগাচ্ছ? তুমি কেন রূপার অভাব পূরণ করার চেষ্টা করছো? তখন খানিকটা নিস্তব্ধ হয়ে যায় রূপা। এদিকে সূর্যকে হসপিটালে ডক্টর ডাকলে সেখানে চলে যায় সূর্য সেন গুপ্ত। বন্ধুরা, অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আপডেট পেতে এখনই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটিকে। ধন্যবাদ।